নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক এবং তাসকিন আহমেদকে সহ অধিনায়ক করে t20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে bcb. সেই দলে মোহাম্মদ সাইফুদ্দিনের বাদ পড়া নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে দল ঘোষণার পর থেকেই। একই সঙ্গে প্রশ্ন উঠেছে অফ ফর্মে থাকা লিটন দাসের অন্তর্ভুক্তি নিয়ে। বিষয়টি দল ঘোষণার সময় ব্যাখ্যা করেছেন bcb র প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। জিম্বাবুয়ের বিপক্ষে চলমান t20 সিরিজের প্রথম তিন ম্যাচে লিটন কুমার দাস তেতাল্লিশ বল খেলে করেছেন ছত্রিশ রান। বিশ্বকাপের আগে লিটন দাসের এমন পারফরমেন্স উদ্বেগের জন্ম দিচ্ছে। হতশ্রী পারফরমেন্সের কারণে চতুর্থ এবং পঞ্চম অর্থাৎ শেষ টি টোয়েন্টির একাদশ থেকে বাদই পড়েছিলেন লিটন। তৃতীয় টি টোয়েন্টিতে লিটন তিনবার স্কুপ শট খেলতে গিয়ে বোল্ড হয়ে ফিরেছেন শেষ পর্যন্ত, যেটা আসলে সত্যি খুবই বেমানান ছিল। দুই হাজার চব্বিশ সাল জুড়েই তিনি ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। তবে তার হাতে বাড়তি অপশন আছে উইকেট কিপিং। সে বিষয়টা তাকে দলে নেওয়ার জন্য অন্যতম কারণ হিসাবে দেখিয়েছেন bcb র নির্বাচক। এ বিষয় নিয়ে গাজী আশরাফ হোসেন লিপু বলেন, লিটন মূলত চতুর্থ ম্যাচে তাকে বাদ দেওয়ার কারণ ছিল সিরিজ নির্ধারণী ম্যাচ, সেজন্যই ওই ম্যাচের জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছিলাম। লিটন কেবল ওপেনারই নয়, তার বিষয়টা তুললে উইকেট কিপিংয়ের সামর্থ্যের কথাটাও চলে আসে। আমাদের দুটো উইকেট কিপার নিয়েই যেতে হবে। ওপেনিংয়ে হয়তো তার পরিবর্তে রিপ্লেস করতে পারবো, কিন্তু উইকেট কিপিংয়ে রিপ্লেসমেন্ট আসলে কোনোভাবেই সম্ভব নয়। লিটনকে ফর্মে ফেরাতে কাজ চলছে বলেও জানান লিপু। তবে তার বিকল্প হিসেবে আলোচনায় এসেছিল এনামুল হক বিজয়ের নামও। এক্ষেত্রে আমরা আবার এনামুল হক বিজয়ের নাম নিয়েও আলোচনা করেছিলাম। তবে ফর্মহীন থাকার পরও আমাদের লিটনের উপর আস্থা রাখতে হয়েছে, কারণ তাকে নিয়ে কাজ করা হচ্ছে এবং দুটো ম্যাচ যে তিনি খেলেননি সে সময়ও তার আস্থার জায়গা কিভাবে পুনরুদ্ধার করা যায় সেই চেষ্টা করে যাচ্ছেন কোচিং স্টাফরাও। কতটুকু উন্নত উন্নতি হয়েছে সেটা তো বলা যায় না, তবে বল বাছাই ও শট খেলার দিক দিয়ে তাকে আরও দৃঢ় করার জন্য কোচরা কাজ করছেন। এদিকে জিম্বাবুয়ে সিরিজের শুরু থেকেই লিটন দলে থাকলেও উইকেট কিপিংয়ে তার বিকল্প খুঁজতে চেয়েছিল Bangladesh এর টিম ম্যানেজমেন্ট। সে কারণেই পুরো সিরিজে উইকেটের পেছনে দায়িত্ব সামলেছেন জাকির আলী অনেক। তবে এই ভূমিকায় তার পারফরমেন্স হয়তো আশা জাগাতে পারেনি bcb কে। বেশ কয়েকটি ক্যাচ হাতছাড়া হয়েছে তার হাত থেকে, এমনকি বল ক্যারি করতেও জাকিরকে নড়বড়ে মনে হয়েছে, মনে হচ্ছিল বল ঠিক গ্লাভসে আসছে না। আর এ কারণেই লিটনের হাতে কিপিংয়ের দায়িত্ব ছাড়তে হচ্ছে bcb কে। জিম্বাবুয়ে সিরিজ থেকে ইতিবাচক কিছু খুঁজতে হলে তাকাতে হবে আসলে মূলত স্পিনারদের দিকে, কারণ ব্যাটসম্যানরা সেভাবে স্ট্রাইক রেটের সফলতা দেখাতে পারেননি। লিটনের মতো ধারাবাহিক ফর্মহীনতায় সময় পার করছেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দুজনের সিরিজেই রানের জন্য সংগ্রাম করে ফল হয়েছে শূন্য। তার মধ্যে সবচেয়ে সফল ব্যাটসম্যান সিরিজের সর্বোচ্চ একশো ষাট রান করা তানজিদ tamim, অথচ এই সিরিজে তিনি ছিলেন Bangladesh দলের তৃতীয় ওপেনার। এছাড়া মিডিল অর্ডারে তাওহিদ হৃদয় করেছেন একশো চল্লিশ। এই দুজন বাদে সবগুলো ম্যাচ মিলিয়ে কেউই একশোর বেশি রান করতে পারেননি। বুঝতে পারছেন যে ব্যাটিংয়ের বেহাল দশা। এবং লিটন কুমার দাসকে নিয়ে আসলে গাজী আশরাফ লিপু যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা কিন্তু আপনি একেবারে ফেলে দিতে পারবেন না, কারণ t20 বিশ্বকাপের মতো এত বড় একটা আসরে একজন আনাড়ি উইকেট কিপারকে কখনোই কোনোভাবেই আপনি আসলে দলে জায়গা দিতে পারেন না। যে কারণেই আসলে লিটন কুমার দাসের আমি বলবো লাখটা ফেভার করেছে। এবং আমাদেরও এখন কিন্তু ওই বাতেলার খাতায় নাম তোলা, অর্থাৎ বাতিলের খাতায় নাম তোলা লিটন কুমার দাসের উপরেই নির্ভর করতে হচ্ছে, প্রার্থনা করতে হচ্ছে তিনি যেন প্রথম ম্যাচ থেকেই ফর্মে ফেরেন। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।